সিলেটের ম্যাগাজিন, yeah, please. And open player of the tournament. And now I'm moving to honorable award and appreciation award for all of our media partners. Media Partners Award, we are really glad and thankful to all our media partners. Media Partner Awards goes to সিলেটের magazine. Everyone, please welcome and take your prize. Appreciation awards for all of our media partners. সিলেটের ম্যাগাজিন, yeah, please.
করছেন, দর্শকরা খেলা উপভোগ করছেন নীরবে বসে। যাই হোক, প্রথম, তারাও কিন্তু খেলা উপভোগ করছেন এবং সহযোগিতা করছেন।
যে এইরকম একটা আয়োজন করতে
বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যাতে আমাদের এই ক্লাবটা, আমাদের বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব এবং বিয়ানীবাজার সমিতি গত কিছু
ধন্যবাদ জনাব জগলুল হক।
আয়োজন করলে আপনারা উপস্থিত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
প্লেয়ারদের এক এক করে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, প্লিজ। আমি কানন ভাইকে অনুরোধ জানাবো, কানন ভাই, please take your foreign player award. Fuad Hasan, please take your foreign player award. Best keeper, best wicket keeper of the tournament, please, from Rosebud. Player, all of the players from Rosebud, please. Well, 24 season 2. Champion. ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
আমি ধন্যবাদ জানাই সিলেটের magazine. Thank you so much for covering our tournament. Thanks for coming here. এখানে অনেক দর্শক উপস্থিত হয়েছেন আজকের আমাদের এই বিয়ানীবাজার cup day night cricket tournament, powered by Beanibazar Sports Club, Toronto, Canada. এখানে প্রচুর দর্শক সমাগম হয়েছেন অ্যান্ড হোপফুলি আপনারা সবাই এনজয় করতেছেন আজকের এই গেম। তো দোয়া রাখবেন আমাদের জন্য যাতে। ধন্যবাদ আমাদের আজকের এই ইভেন্টে আপনারা এসে সরাসরি সম্প্রচার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
আশা করি আমরা সময় মতো সবকিছু শেষ করতে পারবো, সুন্দর একটা টুর্নামেন্টের উপহার দিতে পারবো। এই টুর্নামেন্ট অবশ্যই অন্যান্য টুর্নামেন্ট থেকে অনেক ভিন্ন এবং ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। Crowd is really huge. So thanks everyone, Thanks, Beanibazar Sports Club.
ধন্যবাদ ফুয়াদ হাসান। আমাদের সাথে আরো মিডিয়া পার্টনার হিসেবে রয়েছেন টাইমস অফ সিলেট, শুরু থেকেই যারা আমাদের এই টুর্নামেন্ট কভার করে যাচ্ছেন। আমাদের সাথে আছেন সিলেট প্লাস, আমাদের সাথে ছিলেন প্রবাসী টিভি, এই মুহূর্তে আমাদের কাছে আছেন সিলেটের ম্যাগাজিন সহ সকল অনলাইন মিডিয়া আমাদের সাথে আছেন। স্পেশালি আমি ধন্যবাদ জানাতে চাই দুলাল ভাইকে।
ইয়াং জেনারেশন এবং সমিতির সহযোগিতায় বলা চলে যে বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষ
চমৎকার, একদম ছক্কা সম্ভবত।
সাপোর্ট করেছেন, এই জন্য
দুই দুইটা ছক্কা ইতিমধ্যে আমরা দেখলাম।
সবাইরে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার একটা ইচ্ছা যে আমার বিয়ানীবাজার ক্লাব আরো উন্নত মানের হয়, এতে আমি বিয়ানীবাজারের সর্বস্তরের সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, আমরা এই ইয়াং জেনারেশনকে আমরা বিজি রাখার জন্য তাদেরকে আমাদের সাপোর্ট করা একান্ত দরকার। আমাদের ক্লাব আজকে তারা day night tournament করতেছে। আমার ইচ্ছা যে আমাদের বিয়ানীবাজার সমিতি এবং বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব মিলে যদি আমরা একটা অদূর ভবিষ্যতে হয়তো কিছু বছরের ভিতরে আমরা একটা টুর্নামেন্টের পুরা কানাডা জুড়ে আমরা যাতে একটা টুর্নামেন্ট আমাদের নিজস্ব উদ্যোগে করতে পারি, সেই জন্য আমি আমাদের বিয়ানীবাজারের আপামর জনসাধারণকে, আমার ভাই বিরাদর সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি যাতে তাদেরকে সাপোর্ট করে আমরা একটা বিশেষ উপহার প্রবাসের সবাইকে আনন্দ দান করতে পারি। এই